আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sabbin Islam Sanan, founder and managing director, Tawakkul Malaysia Education Consultancy. আজকে আমরা কথা বলবো UCMI University নিয়ে, যেটার full form University College MAIWP International. এই ইউনিভার্সিটিটাকে কিন্তু বলা যায় ওয়ান কাইন্ড অফ আধা সরকারি বা সেমি গভর্নমেন্ট ইউনিভার্সিটি, কারণ এই ইউনিভার্সিটিটা সম্পূর্ণ ওন করে বা পরিচালনা করে মাইওপ থেকে, যেটাকে বলা যায় ওয়ান কাইন্ড অফ জাকাত ডিস্ট্রিবিউশন কাউন্সিল। অর্থাৎ এখান থেকেই জাকাত রিলেটেড সব কাজগুলো এবং ম্যানেজমেন্ট করা, ডিস্ট্রিবিউট করা এটা হয়ে থাকে। এই অফিসটা আবার directly connected prime minister office মালয়েশিয়ার সাথে। তাহলে বলা যায় আসলে তাদের কিন্তু বিজনেস করা বা টাকা পয়সার কোনো দরকার নাই, তাদের কিন্তু যথেষ্ট ফান্ডিং আছে। They are only here to give you a proper service of education. এখন আমরা কতটুকু নিতে পারবো সেটা আমাদের ব্যাপার। আচ্ছা, প্রথমে একটা ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট। যারা যারা একদম কম খরচের মধ্যে ডিপ্লোমা করতে চাচ্ছেন এবং অবশ্যই একটা ভালো ইউনিভার্সিটি খুঁজতেছেন যেখানে আপনার টিউশন ফিসটা কম হবে, আপনার লোকেশনও লাগবে একদম কুয়ালালামপুরের মধ্যে, তারা কিন্তু UCMI ইউনিভার্সিটিটা ডেফিনেটলি চুজ করতে পারেন। কারণ এখানে 3 ইয়ার্স এর ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট আপনারা করতে পারবেন মাত্র 24,800 রিঙ্গিতে। এবং এটা লোকেশন নিয়ে যদি আমি বলি, এটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একদম প্রাণ কেন্দ্রে অবস্থিত। সো আশা করা যায় লোকেশন নিয়ে কারো কোনো ধরনের প্রবলেম থাকবে না। এবং it's not like যে এটা শুধুমাত্র একতলা বা দোতলা একটা বিল্ডিং নিয়ে এটার ক্যাম্পাসটা কিন্তু বেশ বড় এবং সুন্দর। এবং স্পেশালি আমাদের ফিমেল ক্যান্ডিডেট যারা থাকে, যারা ফিমেল স্টুডেন্ট, আপনারা যদি আপনাদের লাইফ একদম সেট করতে চান বা লাইফটাকে সিকিউর করতে চান, আপনারা কিন্তু ডেফিনেটলি নার্সিং এই রিলেটেড সেক্টর নিয়ে স্টাডি করতে পারেন। কারণ এটা ডিমান্ড কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি। আপনি যে কোনো কান্ট্রিতে যাবেন, ইউকেতে বলেন, ইউরোপ কান্ট্রিগুলোতে বলেন, নার্সিং এর কিন্তু সবসময় একটা ভালো ডিমান্ড থাকে। এবং এই ইউনিভার্সিটিটা mainly more for medical students, অর্থাৎ যারা মেডিকেল সেক্টর নিয়ে ইন্টারেস্টেড, সেটা ফার্মাসি হোক, ফিজিওথেরাপি হোক কিংবা নার্সিং হোক। এবং আমাদের যত ফিমেল ক্যান্ডিডেটস আছেন যারা মালয়েশিয়াতে স্টাডি করতে ইচ্ছুক, আমি ডেফিনেটলি এই ইউনিভার্সিটিটা আপনাদেরকে সাজেস্ট করতে চাই। এই ইউনিভার্সিটিতে আপনি ডিপ্লোমা ইন নার্সিংও করতে পারবেন, আবার ব্যাচেলরও করতে পারবেন এই নার্সিং সাবজেক্টটা নিয়ে। এবং UCMI কিন্তু 100% জব প্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে ওইখান থেকে গ্রাজুয়েশন করার পর। That means job নিয়ে খুব একটা টেনশন আপনাকে করতে হবে না। এবং যেহেতু এটা গভর্নমেন্ট লিঙ্কড ইউনিভার্সিটি, সো এই ইউনিভার্সিটি থেকে নার্সিং সাবজেক্টে পড়ার পরে ইন্টার্নশিপও আপনি কিন্তু পাবেন গভর্নমেন্ট যেসব হসপিটাল আছে এইগুলোতে। এবং সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট যদি আমি বলি, আপনি এখান থেকে যখন গ্রাজুয়েশন করবেন, ঠিক গ্রাজুয়েশনের পরে আপনি কিন্তু 6 মাসের একটা জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারবেন এই ইউনিভার্সিটিতেই। এবং সেটা করার পরে আপনি কিন্তু এই ইউনিভার্সিটির থ্রুতেই সরাসরি জার্মানিতে জব প্লেসমেন্ট অফার পাবেন এবং ওইখানে গিয়ে আপনি জব করতে পারবেন এবং স্যালারি হবে এতখানি। তবে ডেফিনেটলি যদি আপনার স্কিল থাকে এবং আপনি ভালো রেজাল্ট করে বের হতে পারেন। এছাড়াও এখানে কিন্তু ফিজিওথেরাপি নিয়ে পড়তে পারবেন, ফার্মাসি নিয়ে পড়তে পারবেন। It's more for medical student, যারা মেডিকেল সেক্টর নিয়ে ইন্টারেস্টেড, বায়োমেডিক্যাল সায়েন্স নিয়ে ইন্টারেস্টেড, তারা ডেফিনেটলি এই UCMI ইউনিভার্সিটিটা চুজ করতে পারেন। এটা লোকেশন যদি আমি বলি, এটার ফিস স্ট্রাকচার বলি, সব কিছু মিলাই কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন UCMI ইউনিভার্সিটিতে আপনারা পাবেন। যারা বায়োমেডিক্যাল সায়েন্স নিয়ে ব্যাচেলর করতে চাচ্ছেন, একটা প্রপার ইউনিভার্সিটি খুঁজতেছেন, প্রপার লোকেশন খুঁজতেছেন এবং টিউশন ফিসটা কম, তাদের জন্য ডেফিনেটলি UCMI। কেন? UCMI তে মাত্র 60,000 রিঙ্গিতে আপনি স্টাডি করতে পারবেন। That means 60,000 রিঙ্গিতে আপনার 4 বছরের টিউশন ফিস আসবে। এর থেকে কম মনে হয় না এরকম প্রপার একটা ইউনিভার্সিটিতে আপনার পাওয়ার কথা। যদি কেউ ডিপ্লোমা করতে চান নার্সিং সাবজেক্ট নিয়ে UCMI তে, আপনাদের 3 বছরের খরচ হবে 57,500 রিঙ্গিত। আর যদি ব্যাচেলর করতে চান নার্সিং সাবজেক্টটা নিয়ে, 4 বছরে আপনাদের খরচ হবে 73,820 রিঙ্গিত। এর সাথে ইন্টার্নশিপ তো থাকবেই, after graduation job placement guarantee তো তারা দিচ্ছেই। সো আমার মনে হয় যারা যারা এই সাবজেক্টগুলোতে ইন্টারেস্টেড, অর্থাৎ pharmacy, nursing science, biomedical science কিংবা ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট, তারা দেরি না করে দ্রুত অ্যাপ্লাই করুন UCMI ইউনিভার্সিটিতে এবং মন দিয়ে লেখাপড়া করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। আমি যদি এটার পেমেন্ট স্ট্রাকচার নিয়ে একটু বলি, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ইউনিভার্সিটি ভালো, লোকেশন ভালো, ডেফিনেটলি যাওয়ার সময় আমার অনেক বেশি খরচ করতে হবে। একদমই না, যাওয়ার সময় খরচটা যথেষ্ট কম। আপনি যে কোনো প্রোগ্রামে আসলেই আপনার EMGS payment হবে 2200 রিঙ্গিত। অফার লেটার পাবেন free of cost. After offer letter আপনাকে পে করতে হবে 2200 ringgit for Education Malaysia Global Service payment, অর্থাৎ EMGS payment. এর বাইরে রেজিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেটিভ ফি এবং স্টুডেন্ট অ্যাক্টিভিটিস চার্জ হিসাবে আপনাকে পে করতে হবে 4000 রিঙ্গিত। যে প্রোগ্রামে যে ফ্যাকাল্টিতেই যান, আপনার ফার্স্ট ইয়ারের টিউশন ফিস আসবে 11,800 রিঙ্গিত। সো সব মিলায় আপনার খরচ যাবে 18,000 রিঙ্গিত। 18,000 রিঙ্গিত পে করে আপনি সরাসরি মালয়েশিয়াতে চলে আসবেন, যেখানে এক বছরের অল ফিস আপনার ইউনিভার্সিটিতে ক্লিয়ার থাকবে। এরপর সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আপনার ইয়ারলি পেমেন্ট ইউনিভার্সিটিতে করবেন। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং অ্যাপ্লাই করে ফেলুন UCMI ইউনিভার্সিটিতে। স্পেশালি যারা চাচ্ছেন আফটার গ্রাজুয়েশন জার্মানিতে একটা জব প্লেসমেন্ট অথবা জার্মানি বা জাপানের মতো দেশে আপনারা ক্রেডিট ট্রান্সফার করবেন বা ওই দেশে চলে যাবেন, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ কম খরচের মধ্যে। যারা EMGS নিয়ে ভয় পাচ্ছেন, আপনারা চাচ্ছেন ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট এই সাবজেক্টই পড়বেন, খরচটাও কম হবে, লোকেশনটাও প্রপার হবে, তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট চয়েস। কারণ এই বাজেটে হোটেল ম্যানেজমেন্টে যেই ধরনের ইউনিভার্সিটি অফার করে তাদের হয় লোকেশন ঠিক থাকে না অথবা তাদের টিউশন ফিস বেশি থাকে। এই দুইটাও যদি ঠিক থাকে স্টিল EMGS নিয়ে ইস্যু হয়। এবং আরও একটা টিপস আমি দিব আপনাদের, যারা যারা ডিপ্লোমা নিয়ে স্টাডি করতে চাচ্ছেন ডেফিনেটলি আপনারা চেক করবেন আপনাদের বয়স কত পাসপোর্ট অনুযায়ী। যদি পাসপোর্ট অনুযায়ী আপনাদের বয়স 22-এর অধিক হয় তাহলে ডিপ্লোমাতে অ্যাপ্লাই করা আপনার জন্য ওয়াইজ ডিসিশন একদমই হবে না, আপনারা ব্যাচেলার জন্য ট্রাই করতে পারেন। যদি কারো বয়স 22 থেকে কম হয় এবং আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি যে কোনো একটা সার্টিফিকেট আছে, সেটা আইএলটিএস হোক, লিঙ্গুয়া স্কিল হোক, টোফেল হোক, মুয়েট হোক, যদি থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের EMGS নিয়ে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।